ليكن حبك للأرض مداد، ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, শুরুতেই আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি সৈয়দ মোহাম্মদ জসিম স্যারের IQRA Handwriting School-এর পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস উপস্থাপন করব, যার শিরোনাম হচ্ছে অক্ষর পরিচিতি, মাত্রা পরিচিতি ও বর্ণের সঠিক উচ্চারণ। আসলে আমরা অনেকেই বর্ণের সঠিক উচ্চারণ জানি না ও মাত্রা পরিচিতি সম্পর্কে আমাদের ধারণা নাই। তাই আজকে আমাদের অক্ষর পরিচিতির যে শিরোনাম, সেটা অক্ষর পরিচিতির মধ্যে আমাদের আছে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ আছে এগারোটি, ব্যঞ্জনবর্ণ আছে উনচল্লিশটি, তো মোট বর্ণ পঞ্চাশটি। এখন আসি আমরা এই পঞ্চাশটি বর্ণের ভিতরে আমাদের মাত্রা পরিচিতি। আসলে মাত্রা পরিচিতি আমাদের আছে কয়টি অক্ষর? মাত্রা পরিচিতির মধ্যে আছে কি অর্ধমাত্রা। অর্ধমাত্রায় আটটি অক্ষর। আটটি অক্ষর কি কি? রি, খ, গণত, ধপস। মনে রাখার জন্য বলছি, আসলে আমরা যখন বলবো বা উচ্চারণ করবো তখন বলবো এরকম রি, খ, গ, মূর্ধন্য ন, থ, ধ, প, তালবস্য, এই আটটি অক্ষর অর্ধমাত্রা। মাত্রাবিহীন আছে আমাদের দশটি অক্ষর। এ, ঐ, ও, ঔ, উ, ইও, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, দশটি অক্ষর। এই আটটি এবং দশটি এটা আপনারা সারা জীবনের জন্য মুখস্থ করে রাখবেন, কারণ আমাদের এই অর্ধ মাত্রা পরিচিতিটা আসলে অনেক ভাইভাতে আসে, বিসিএস বলেন, প্রাইমারি পরীক্ষা বলেন, এমসিকিউতে এগুলো আসে যে অর্ধমাত্রা কয়টি অক্ষর, মাত্রাবিহীন কয়টি অক্ষর। এবং মাত্রা অক্ষর আছে বত্রিশটি, এটা আমরা যা শুধু জানা থাকবে আমাদের। তো মূল হচ্ছে আমাদের অর্ধমাত্রা এবং মাত্রাবিহীন। অর্ধমাত্রা আটটি অক্ষর, মাত্রাবিহীন দশটি অক্ষর। এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব বর্ণের সঠিক উচ্চারণ। বর্ণের সঠিক উচ্চারণগুলো আমরা যে উপস্থাপন করতে পারি, যে বর্ণগুলো আছে আমাদের, আসলে আমরা অনেকেই ছোটবেলা থেকে বলে আসছি ওমো, এটাকে আসলে এটা আসলে ওমো না, এটা সঠিক উচ্চারণ হচ্ছে কি ও ঝ, এটাকে বলা হয় বর্গীয় ঝ। আমরা বলছি নিও, আসলে নিও না, সঠিক উচ্চারণ ইও। অনেকেই আমরা বলি মধ্যন না, মধ্যনস্য, আসলে মধ্যন না না মধ্যনস্য না, অথবা অথবা বলে কি পেট করা স, আসলে মূল উচ্চারণ হচ্ছে কি মূর্ধন্য ন, মূর্ধন্য স।
দন্ত ন বলে বা দন্তস্ব, যেটা সচরাচর, আসলে না, মোটের সঠিক উচ্চারণ হচ্ছে দন্ত ন, দন্ত স, অর্থাৎ অন্তঃস্থ ঝ, অন্তঃস্থ অ, বয়শূন্য র, রেপ র, তালব্য স। উচ্চারণটা সঠিক হবে কি তালব্য স, তালব্য না, তালব্য স, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, খণ্ড ত। আমরা অনেকে বলি থাকি অনেশ্বর, আসলে অনেশ্বর না, উচ্চারণটা হবে কি অনুস্বর, সঠিক উচ্চারণ হবে অনুস্বর। বিসর্গ চন্দ্রবিন্দু, আমরা গ্রামে বলে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু না, আসলে উচ্চারণটা হবে কি চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, তাই আমাদের ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই জাজাকাল্লাহু খৈরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।